আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কিন্তু এখন যে মুসলমানের যে অবস্থা, আমরা সবাই সবাইয়ের প্রতি হচ্ছে এগিয়ে থাকা উচিত। আল্লাহ যেন এই ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করে, রক্ষা করে। আর প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব প্রত্যেকটা মানুষের প্রতি এবং পাশে থাকা উচিত। এটা সবাইরই হচ্ছে যে নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা সবাই হচ্ছে ফিলিস্তিন গাজাবাসীদের জন্য আল্লাহ আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, রক্ষা করে। কিন্তু তাদের যে অবস্থা, করুণ যে অবস্থা, এই হচ্ছে এইসব ভিডিও দেখে একবারে মানুষের হচ্ছে যে ছোট বাচ্চার যে কান্না আওয়াজ দেখে কি অবস্থা, এইসব ভিডিও দেখে হচ্ছে চোখের পানি কি ধরে রাখা যায় বলেন, আপনারাই বলেন। কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
সো যাই হোক, দেশের যে অবস্থা, দিনকালের যে অবস্থা, আমরা হচ্ছে যে সবাই খুবই মর্মাহত। আসলে আগামী বারোই এপ্রিল যেন আমরা শাহবাগে হচ্ছে যোগদান দিতে পারি। আর সবাই সবার পাশে থাকা উচিত, এটাই হচ্ছে সবসময় আমি এই কথাটাই বলি। কেন বলি জানেন? কিন্তু আমরা মুসলমান হয়েও কি আমাদের মনের মধ্যে না, আমরা শুধু মুসলমান, কিন্তু আমাদের মনের মধ্যে না অনেক হিংসা বিদ্বেষ কাজ করে। কেউ একটু উপকার করলে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি না, বাট কেউ উপকার হচ্ছে করলে তার কৃতজ্ঞতা স্বীকার করলে সেটা আল্লাহ পাক অবশ্যই হচ্ছে খুশি হয়ে যান। কিন্তু আমরা সেই কৃতজ্ঞতা স্বীকার করি না, মানুষের উপকারে আসি না, দেখেও চুপচাপ করে থাকি। কিন্তু ঢাকা শহরের মানুষ তো আরও বেশি খারাপ। রাস্তায় একটা মানুষ মরে গেলেও সেখানে যে একটু দাঁড় হয় না, দেখে না যে কোথায় মারা গেছে কি, দেখেই চলে যাবে। কিন্তু হচ্ছে যে তার হচ্ছে কোনো কিছু হচ্ছে জিজ্ঞাসা করার তাদের প্রয়োজন বোধ মনে করে না। সো যাই হোক এভরিওয়ান, আপনারা আসলে ভালো থাকবেন। আর প্রত্যেকটা মানুষ মুসলমানের হচ্ছে যে প্রত্যেকটা মুসলমান মুসলমানের প্রতি এগিয়ে আসা উচিত। আর আজকে আমি অবশ্যই এখানে ছাদে চলে আসছি। আজকের ভিডিওটা আমি এদিকেই শেয়ার করতেছি। আসলে বিকালের ছাদের শ্যুটটা অবশ্য ভালোই লাগতেছে। ভিডিওটা আমার গতকালকের করা ছিল, আমি আজকের এই ভিডিওটা হচ্ছে শ্যুট করতেছি। কালকের হচ্ছে যে বৃষ্টি আসার আগে বিকালের ছাদটা অবশ্য দেখতে ভালোই লাগছিল। আসলে সবুজ গাছপালা বৃক্ষ আছে দেখে অবশ্য সবাইকে ভালো লাগে। তাই এইখানে হচ্ছে ছাদের ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কার কার ছাদ এরকম সুন্দর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা আমার ভিডিওটি যদি ভালো না লেগেও থাকে প্লিজ আপনারা একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। কোথাও কোনো অংশ যদি একটু বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে।
অবশ্যই আপনারা হচ্ছে যে কমেন্ট করে জানাবেন। তারপরে ছাদ থেকে চলে আসি, দেখি এদিকে গোস নিয়ে এসেছে। এখন আমি গোসগুলো কেটে সুন্দরভাবে বসাবো। আর যেহেতু সন্ধ্যার সময়, বিকাল সময় অবশ্যই একটু নাস্তা খাওয়া উচিত। আর তাই এখানে হচ্ছে ফুড কালার সেমাইটা বের করে আমি ভেজে নিচ্ছি। এটা এখন আমি রান্না করে নেব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আল্লাহ হাফেজ, টাটা। আজকের দিনের শুভ কামনা ও ভালোবাসা রইল আপনাদের প্রতি।